জাতীয় আন্তর্জাতিকভাবে বাংলাদেশের বদনাম। আর আমি তো আছি, যখন থেকে আসছি তখন থেকেই গালি খাচ্ছি তো খাচ্ছি, আমি তো পড়া। আর আমার তো আসলে সময় হয়ে গেছে, এখন বিদায় নেওয়ার জন্য আমি প্রস্তুত।
অবশেষে শেখ হাসিনা পালিয়ে গেল সেনাবহরে থাকা হেলিকপ্টারের মাধ্যমে। তো এখান থেকে সোজা যাবে পশ্চিমবঙ্গ দিল্লিতে, দিল্লি থেকে যাবে হলো লন্ডনে। তো অবশেষে সে চলে গেল তার মামার বাড়ি। তো এটা তার আগে যাওয়া উচিত ছিল, এত আগে গেলেই বাড়ি এত বাংলাদেশে আর এত হনাহানি আর খুনাখুনি হতো না। যাক, সে যে তার ভুলটা বুঝতে পেরেছে, তাকে ধন্যবাদ। সেনাবাহিনীর কাজটা আমার খুবই ভালো লেগেছে, তাকে স্যালুট জানাই। এই কাজটা আরো অনেক আগে করা ছিল, যেহেতু করছে পরে, তাকে অসংখ্য ধন্যবাদ, স্যালুট তাকে।
আমি কোনোদিন ভাবতে পারিনি যে এই সময় এই ধরনের একটা অবস্থার সৃষ্টি হবে
কেন বুবুজান, তুমি ভাবতে পারো নাই কেন? তুমি জানো নাই তোমাকে জনতা ঘিরে ধরবে তোমার গণভবনে?
আর সেখানে এতগুলি তাজা প্রাণ যাবে।
তুমি তো এটা জানো, জানার পরেও কুট্টি মরে বসে আছিলা আমি রক্তর নীলা খেলা খেলবো।
কারণ স্বজন হারা বেদনা নিয়ে আমি বেঁচে আছি।
কি করলা?
আমি জানি একজন আপনজন হারালে কি কষ্ট হয়।
রক্ত নীলা খেলা খেলা লাস্টে চলে গেলা।
আর 27 নয়, আর 10 দফা নয়, এবার এক দফা শেখ হাসিনাকে কবরস্থানে পাঠাতে হবে, এই এক দফা।
অবশেষে বাংলাদেশের দ্বিতীয়বার ছাত্র জনতার হাত ধরে 5ই আগস্টে শহীদ হলো দ্বিতীয়বার করে আবার ফের বাংলাদেশ।
আপনারা আপনজন হারিয়েছে, আপনারা একটা শোক সইতে পারেন না, আর আমি কি শোক সই নিয়ে দিন রাত পরিশ্রম করে যাচ্ছি, শুধু কেন এই দেশের মানুষের জন্য।
কান্দো কেন বুবুজান? তুমি তো তোমার ক্ষমতা চেয়ার হারাইতেছো দেখা কান্দিতেছো। তুমি তো তোমার বাবার নিয়ে কান্দো নাই, তোমার ক্ষমতা চেয়ারে নিয়ে কান্দিতেছো।
বললেন যে, আমি বললাম যে আপনারা তো এখানকার অধ্যাপক, আপনারা কি মানে ছাত্র?